হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে চলে এলাম তারাপীঠে। তো আজকের এই গামছার কারণ হচ্ছে, মানে গামছা ছাড়া ওখানে ঢুকতে, হ্যাঁ তো গামছা ছাড়া গামছা ছাড়া এ হবে না, মানে ঢুকতে দেবে না তারাপীঠের মন্দিরে। তো গামছা পরে এখন যাচ্ছি তারাপীঠের মন্দির। তো চলো মন্দিরের দিকে যেতে থাকি আর তোমার ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো। চলো ফাইনালি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, মন্দিরে দেখা পাই না এখনো, ঠিক আছে। আর এইদিকে গামছা নিয়ে যাচ্ছি, আর সবাই হাসছে আমার দিকে, কিন্তু হাসার কোনো কারণ নেই। অ্যাকচুয়ালি এই করে না গেলে আমাদেরকে গেটে ঢুকতে দেবে না, তো তাই জন্য পরে যাওয়া। তো চলো আরও সামনের দিকে যাই, দেখি কখন পাই মন্দিরের গেট। চলো ফাইনালি আমার গেটই সামনে তারামায়ের গেটের সামনে। তো দেখো তারামায়ের গেট বাঁধ। আর জানি না ভেতরে ভিডিও করতে দেয় কি, তো ভিডিও করতে দিলে ভিডিও করবো, আর না হলে করবো না। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। ফাইনালি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে। আর আমাদের হচ্ছে গিয়ে মানে পুজো দেওয়া হয়ে গেছে, তো তার জন্য বাড়ি চলে যাচ্ছি রুমেতে। তো টাটা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো টাটা।